সোশ্যাল মিডিয়ার খুবই জনপ্রিয় এক দম্পতি জান্নাত তোহা, আর এই দম্পতিকে কম বেশি সকলেই চেনে। দম্পতির রিসেন্টলি একটা বাচ্চা হয়েছে, এরপরেই সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে নানা ধরনের গুঞ্জন। 3 লাখ টাকা দিয়ে স্বর্ণের চামচ বানিয়ে সন্তানের মুখে প্রথম পানি খাওয়ালেন জনপ্রিয় কাপড় ব্লগার জান্নাত তোহা। শুনতেই অবাক লাগে, তাই না বলুন? আজকে বাংলাদেশে যেখানে হাজার বাবা মা সন্তানদের জন্য ঠিকমতো দুধটুকু কিনতে পারে না, সেখানে স্বর্ণের চামচ আসলেই কি আদিক্ষেতা নাই? সেখানে স্বর্ণের চামচে পানি খাওয়ানো নিয়ে অনেকেই কিন্তু বলেছে এত বেশি বিলাসিতা ভালো না, বেশি বিলাসিতার ফল কখনোই ভালো হয় না, এটা লোক দেখানোর প্রতিযোগিতা ছাড়া আর কিছুই নয়। সত্যি কথা বলতে কি, জান্নাত তোহা দম্পতি তাদের ফেসবুক কন্টেন্ট, viral লিঙ্ক আর নানা কন্ট্রোভার্সির মাধ্যমে আজকের এই লাইফস্টাইল পেয়েছে। কিন্তু প্রশ্ন হলো, সবকিছু কি মানুষের সামনে দেখাতে হবে? সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে সবকিছু না দেখালেই কি নয়? সন্তানের জন্ম কি কন্টেন্ট বানানোর বিষয় হয়ে গেল? আজকাল যেন জনপ্রিয় হতেই হবে, ব্যক্তিগত জীবন যেমনই হোক না কেন সবকিছু সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনেই যেন তুলে ধরতেই হবে, দামি জিনিস দেখাতে হবে, এমনকি ভেতরের খবরও প্রকাশ করতে হবে। এত কিছুর মাঝেই আমরা ভুলে যাচ্ছি আসল সত্যটা। সন্তানের জন্য সবচেয়ে বড় সত্য কি? স্বর্ণ, সোনার চামচ মুখে দিয়ে পানি খেয়ে বড় হওয়া, না একজন সুশিক্ষায় শিক্ষিত করা? এই পোস্টটা কিন্তু কাউকে ছোট করার জন্য না, বর্তমানে আমাদের অবস্থান কোথায় সেটাই বোঝানোর জন্য। মানুষ পেলে আরো কিছু পাওয়ার চেষ্টা করে। বলতে গেলে মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই, বিলাসিতারও শেষ নেই। একটু পেলে আরো অধিক পাওয়ার চিন্তা ভাবনা করে। আসলে কি আমরা সিম্পল জীবন চাই, নাকি লোক দেখানোর জন্য এত বিলাসিতা করতে চাই? না কখনোই আমরা আমাদের পেছনের দিনগুলো ফিরে তাকাই না, পেছনের দিন কেমন ছিল সেটা একবারও মনে করে দেখি না। তো ভিউয়ার্স, আপনাদের এই ঘটনা দেখে কি মনে হয়, আসলে কি এটা অতিরিক্ত বিলাসিতা?